একটা চিতাবাঘ গাছের ডালে দাঁড়িয়ে নিচে তাকাচ্ছে, কিন্তু সে জানে না পানির নিচে এক বিশাল কুমির ওত পেতে আছে। ধীরে ধীরে চিতা নিচে নামছে, টার্গেট হয়তো একটা শিকার। আর ঠিক তখনই সে ঝাঁপ দিল, কিন্তু পানিতে আগে থেকে অপেক্ষায় ছিল এক ভয়ঙ্কর শিকারী। কুমিরটা কি চিতাকে ধরতে পারবে, নাকি চিতা বুঝেই ঝাঁপ দিয়েছে? এই মুহূর্তেই সবকিছু বদলে যেতে পারে। এক সেকেন্ডেই শিকার হতে পারে শিকারী। আপনি কি মনে করেন, কে জিতল এই শিকারের লড়াই? নিচে comment করে জানাও। আর এমন রোমাঞ্চকর ভিডিওর জন্য সাবস্ক্রাইব ও ফলো করে থাকুন।